এই ভিডিওর এই কথাগুলো যদি আপনার কাছে ভালো লাগে তাহলে এই ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন আপনার মা বোনদের উদ্দেশ্যে, যেন ওনারা বুঝতে পারে নারীবাদীর চক্রান্তে মহিলারা কিভাবে ফেঁসে আছে, মহাজনের চক্রান্তে আমাদের নারী সমাজ কিভাবে ঘুরপাক খাচ্ছে। এক গ্রামে শ্রমিক লাগে ছয়শো জন, পুরুষ আছে পাঁচশো জন। মহাজনের কাছে শ্রমিক শর্ট হয়ে পড়ল। পুরুষ শ্রমিকের এক হাজার টাকা মজুরি দেয়া লাগে। ওই টাকা দিয়ে পুরুষ শ্রমিকরা সংসার চালায়। মহাজন দেখল নানান ধরনের মুশকিল। সে গ্রামের মহিলাদের গিয়া কইল, তোমরা জামাইয়ের অত্যাচার সহ্য করতেছো কেন? জামাই তোমাকে খাওয়ায় খোঁটা দেয়, ঠিকমতো কাপড় চোপড় কিনা দেয় না। আসো আমার কারখানায় কাজ করো, তোমাগরে টাকা দেবো। তোমরা ওই টাকা দিয়া শপিং করতে পারবা, রেস্টুরেন্টে খাইতে পারবা, ঘুরতে পারবা, জামাইয়ের দিকে চাইয়া থাকতে হবে না, নিজে স্বাবলম্বী হইবা, নিজের খরচ নিজে চালাইতে পারবা। এখন মহিলাগুলো নেমে গেল কামলা দিতে, অর্থাৎ কাজ করতে। শ্রমিক হয়ে গেল অনেক শ্রমিক, এক হাজারের বেশি শ্রমিক হয়ে গেল। শ্রমিক লাগে মাত্র ছয়শো জন। শ্রমিকের দাম কমে গেছে। এইদিকে মহিলাগুলো দুইশো টাকা মজুরিতেই কাজ করে, রাজি হয়ে যায় দুইশো টাকা মজুরিতে কাজ করতে। ওদের তো আর একাই পুরা সংসার চালাইতে হবে না। এখন পুরুষগুলো যখন এক হাজার টাকা মজুরির দাবি করলো, মহাজন কইল, আরে যাও মিয়া, দুইশো পঞ্চাশ টাকা মজুরি দেবো, আইলে আইসো, না আইলে ভাইগো। আরও চারশো শ্রমিক সিরিয়ালে আছে। এখন পুরুষগুলো দুইশো পঞ্চাশ টাকায় কামলা দিতে রাজি হইয়া গেল। এখন দুইশো যোগ দুইশো পঞ্চাশ সমান চারশো পঞ্চাশ, জামাই বউ দুইজনে মিলে কামাই করলো, কিন্তু সংসার চালাইতে লাগলো এক হাজার টাকা। তাই লিডিং স্ট্যান্ডার্ড কামাইয়া ফেললো। অথচ জামাই যদি একা কামাই করতো তাহলে কিন্তু এক হাজার টাকাই কামাইতে পারত। এইদিকে এইদিকে লাগলো আরেক ভেজাল, জামাই দুইশো পঞ্চাশ টাকা দিয়া তো হচ্ছে না। এইদিকে লাগলো আরেক ভেজাল, জামাইয়ের দুইশো পঞ্চাশ টাকা দিয়া তো হচ্ছে না। সে বউয়ের কামাইতে ভাগ দাবি করলো। সংসারে খরচ দেয়া তো জামাইয়ের দায়িত্ব, বউয়ের দায়িত্ব না। বউ কামলা দিতে গেছে নিজের ভোগ বিলাস করার জন্য, সংসারের খরচ দেওয়ার জন্য না। এই টাকা নিয়ে লাগলো বউ জামাই মারামারি, সংসারে অশান্তি। কিন্তু পুরুষ মানুষ কি কি জন্য হইছ, এই কথা বলে পুরুষকে গালি দিল। সংসারের খরচ দেওয়ার মরদ নাই, আবার বউয়ের কামাই খাইতে চাও, কিসের পুরুষ তুমি? এরপরেই একটা একটা করে সংসার ভাঙতে লাগলো। নারী এখন নিজেই দুইশো টাকা কামাই করে, নিজে খায় শুধু। পুরুষ নিজে দুইশো পঞ্চাশ টাকা কামাই করে, নিজে খায় শুধু।
একার ইনকাম দিয়ে সংসার চালানো সম্ভব না। ওইদিকে মহাজন তো লালে লাল, ব্যবসা চাঙ্গা, অধিক প্রোডাকশন, অল্প মজুরি, অনেক প্রফিট। এই প্রফিট দিয়ে সে বান্দার নারীবাদী ভাড়া রাখলো। নারীবাদীগুলো মহাজনের টাকায় মৌজ মাস্তি করতেছে আর সাধারণ নারীদেরকে বলতেছে, জামাইয়ের সংসারে লাথি দিয়ে চলে আসো, মহাজনের কারখানায় কাজ করো, স্বাবলম্বী হও, পরাধীন থাইকো না, নিজের খরচ নিজে চালাও। আর সাধারণ নারীগুলো মগজ বন্ধক দিয়ে দিল নারীবাদীদের কাছে মহাজনের। ধন্যবাদ।